বাংলাদেশের পরিত্যক্ত এক বিমান ঘাঁটি হঠাৎ করে হয়ে উঠেছে ভারতের নিরাপত্তার জন্য বড় একটি হুমকি, যার পেছনে রয়েছে চীনের অদৃশ্য ছায়া। কি এমন করছে লালমনিরহাটে, যার ফলে ভারত বাংলাদেশের বিমান ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে? লালমনিরহাট দীর্ঘদিন ধরে একটি ভুলে যাওয়া নাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ছোট্ট এই বিমানঘাঁটির রানওয়ের অনেক আগেই সময়ের ধুলোয় ঢাকা পড়ে যায়। তবে এবার হঠাৎ করে এই রানওয়ে নিয়ে আবার শুরু হয়েছে আলোচনা, যেখানে বাংলাদেশ সরকার জানিয়েছে প্রয়োজনের ভিত্তিতে সচল করার কথা। কিন্তু এই আলোচনার ছায়ায় উঠে আসতে শুরু করেছে গভীর একটি প্রশ্ন। হঠাৎ আলোচনায় উঠে আসার কারণ শুধু লালমনিরহাট বিমানঘাঁটির ইতিহাস নয়, বরং এটির ভৌগোলিক অবস্থান। ভারতের উত্তরবঙ্গ সীমান্ত থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে লালমনিরহাট, আর এই বিমানঘাঁটি থেকে সমান দূরত্বে রয়েছে ভারতের গুরুত্বপূর্ণ ভূখণ্ড চিকেন নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোর। এই করিডোর ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যকে বাকি দেশের সাথে যুক্ত করে। ফলে গুরুত্বপূর্ণ এই স্থানের খুব কাছে একটি সক্রিয় বিমানঘাঁটি করার পরিকল্পনায় নড়ে চড়ে বসেছে নয়াদিল্লি। লালমনিরহাট বিমানঘাঁটি নতুনভাবে তৈরির আলোচনা শুরু হওয়ার পর থেকেই বিরূপ প্রভাব আসতে শুরু করেছে। ভারতের পক্ষ থেকে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম এনডিটিভির একটি প্রতিবেদনের শিরোনাম করা হয়, বাংলাদেশের চীনমুখী মনোভাব মোকাবেলায় উনিশশো একাত্তর সালের যুদ্ধ বিমানঘাঁটি ধ্বংস করবে ভারত। প্রতিবেদনটি থেকে আরও জানা যায়, ভারত আশঙ্কা করছে বাংলাদেশের লালমনিরহাটের পরিত্যক্ত বিমানঘাঁটি পুনরুদ্ধারে সহায়তা করবে চীন, যার ফলে এটি বাস্তবায়িত হলে সেখানে চীনা সামরিক উপস্থিতি নিশ্চিতভাবেই তৈরি হতে পারে, যেমন দেশটির রাডার, ফাইটার জেট কিংবা অন্যান্য সেনা সরঞ্জাম থাকতে পারে ঘাঁটিতে। এমন পরিস্থিতিতে ভারতের পক্ষ থেকেও নেওয়া হচ্ছে কৌশলগত পাল্টা পরিকল্পনা। দেশটির ত্রিপুরার উত্তরে রয়েছে একসময়ের কার্যকর কৈলাসহর বিমানবন্দর, যা উনিশশো আশি এর দশকে বন্ধ হয়ে যায়। নয়াদিল্লি বিমানঘাঁটি থেকে পুনরায় সক্রিয় করার পরিকল্পনা করছে। সম্প্রতি এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার একটি প্রতিনিধি দলও বিমানবন্দরটি পরিদর্শন করেছে।
আমাদের প্রত্যেকেই এই আমাদের কৈলাসহর এয়ারপোর্টকে পুনরায় চালু করার জন্য আন্তরিকতা প্রকাশ করেছে।
লালমনিরহাট বিমানঘাঁটির বিপরীতে ত্রিপুরার কৈলাসহর বিমানবন্দর একটি দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি প্রতিক্রিয়ার জায়গা। এর পেছনে রয়েছে রাজনৈতিক পরিবর্তনও। বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, আর অন্তর্বর্তী সরকার নয়াদিল্লির প্রত্যাশার তুলনায় অনেকটা দূরত্ব বজায় রাখছে। এছাড়া ভারতের দাবি, বর্তমান সরকারের অবস্থান ক্রমেই চীন ও পাকিস্তানের দিকে ঝুঁকে পড়েছে। বিশ্লেষকদের ধারণা, দুই প্রতিবেশী দেশের এমন পদক্ষেপগুলো একসাথে মিলে একটি বড় চিত্র আঁকতে শুরু করেছে, আর এমন মুখোমুখি পদক্ষেপ দক্ষিণ এশিয়ার বড় ধরনের সংঘাত সৃষ্টি করতে পারে। যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে লালমনিরহাট বিমানঘাঁটি তৈরি করার ক্ষেত্রে চীনের সহায়তার বিষয়ে কোনো ঘোষণা আসেনি।